জাতি ধর্ম নারী পুরুষ নির্বিশেষে দেশের
তোমার ছবি তোলাই যাবে না, হাট এখান থেকে।
দেশের একতাকে বজায় রাখার সংকল্প নিয়ে, আত্মনির্ভর ভারত গড়ার সংকল্প নিয়ে, শক্তিশালী ভারত গড়ার সংকল্প নিয়ে বল্লভভাই প্যাটেলজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আসুন আমরা আজ দলে দলে অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকের এই একতা যাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলি।
আমাদের ছবি তুল।
সারা দেশের সাথে নাকাশিপাড়ার পবিত্র ভূমিতে
ভিতরে ঘাম।
ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী, মহান বিপ্লবী, রাষ্ট্রবাদী নেতা, দেশপ্রেমিক মহান সর্দার বল্লভভাই প্যাটেলজির সার্ধশততম জন্মদিবস উপলক্ষে নাকাশিপাড়ার পবিত্র ভূমিতে এক ঐতিহাসিক একতা যাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত একতা যাত্রায় দলে দলে অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকের একতা যাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা একান্তভাবে অনুরোধ জানাচ্ছি। সর্দার বল্লভভাই প্যাটেলজির আশিস মাথায় নিয়ে আমরা সবাই যাব এগিয়ে। সারা দেশের সাথে স্বাধীন ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী, মহান বিপ্লবী, রাষ্ট্রবাদী নেতা, দেশপ্রেমিক সর্দার বল্লভভাই প্যাটেলজির সার্ধশত জন্মদিবস উপলক্ষে নাকাশিপাড়ার পবিত্র ভূমিতে এক ঐতিহাসিক একতা যাত্রার আয়োজন করা হয়েছে। এই একতা যাত্রায় জাতি ধর্ম নারী পুরুষ নির্বিশেষে দলে দলে অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকের একতা যাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সর্দার বল্লভভাই প্যাটেলজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আদর্শ ভারতবর্ষ গঠনের সংকল্প গ্রহণ করুন, শক্তিশালী ভারতবর্ষ গঠনের সংকল্প গ্রহণ করুন, আত্মনির্ভর ভারত গঠনের সংকল্প গ্রহণ করুন।
আয় বেরো, ঝান্ডা ধর।
নাকাশিপাড়ার পবিত্র ভূমিতে সারা দেশের সঙ্গে স্বাধীন ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী, রাষ্ট্রবাদী দেশনায়ক, দেশপ্রেমিক, মহান বিপ্লবী সর্দার বল্লভভাই প্যাটেলজির সার্ধশততম জন্মদিবস উপলক্ষে এক ঐতিহাসিক একতা যাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত একতা যাত্রায় একতা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সকল মানুষজনকে দলমত নারী পুরুষ নির্বিশেষে দলে দলে অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকের এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য একান্তভাবে অনুরোধ করা হচ্ছে।